জুনায়েদের অভাব আছে, আসিফ বিল্লাহর অভাব আছে, ইসাকের অভাব আছে, আব্বাসের অভাব আছে। আর ইতিহাস বলছে কোরাইশরা কোনোদিন গরিব হয় না। আর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, ওনার ব্যাপারে আপনাদের নলেজ নেই, উনি একজন জমিদার, এটা মাথায় রাখবে। গাড়ি কিনে নিয়ে বলছে আজকে আমার এই যে এই গাড়িটা কিনেছি, চাকায় এইটা লাগিয়েছি, পিছনে এইটা লাগালাম, আজকে এইটা লাগালাম, রিল তৈরি করছে। হাসিস কেন? সব রিল তৈরি হচ্ছে। তাহলে আমার কি করা উচিত? কথাটা আমার বুঝতে পারছেন? কারণ আমার দাদুর আব্বা চলেছিলেন তখনকার দিনের আড়াল, আমার দাদুরা চলেছিলেন তখনকার দিনের আম্পায়ার প্লেমাউথ। আমার বাড়িতে 72 সালে মার্সিডিজ বেঞ্জ এসেছে, বাঁদিকে স্টিয়ারিং, 66 সালে ফিয়েট এসেছে ইটালিয়ান। আমার কি করা উচিত? একটা গাড়ি কিনে নিয়ে পাকামো করছো, পাবলিককে দেখাচ্ছ, দাওয়াত দিচ্ছে, তাদের পয়সায় কিনেছো, খেয়াল নেই? আল্লাহ দিচ্ছে, শকর করো, পাকামো করছো কেন? কিনেছো তো কিস্তিতে। কথাটা আমার খারাপ লাগলে হবে না। আল্লাহ দিচ্ছে, ঘরে এসি লাগাও, বাইক কেনো, কি বলে স্কুটি কেনো, সব কেন, আল্লাহ দিক। আমরা দোয়া করি আল্লাহ আরো দিক। অহংকার করতে নেই বন্ধু, দুশ্মনী করতে নেই বন্ধু। মিরাজ আমাকে বলছে, ভাইজান আপনি আবার কেন গাড়িটা সাইড করেন, আমি করি। আমি না, তুমিও তো আমার ভাই, তুমি কেন করবে? তোমার কষ্ট হলে তো আমারও হবে। আপনারা তো ফুরফুরা শরীফে গিয়ে দেখেছেন, পায়ের উপর পা তুলে দিয়ে বসে থাকার কথা আমাদের। আমার ভাইগুলোকে দেখেননি? যখন যান খাদেমের মতো খেদমত করে খাওয়া দাওয়া নিয়ে আপনাদের। কেন তাদের অভাব আছে? জুনায়েদের অভাব আছে, আসিফ বিল্লাহর অভাব আছে, ইসাকের অভাব আছে, আব্বাসের অভাব আছে। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? যখন কেউ অসুস্থ হয়ে যায়, নিজেরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছেড়ে দিয়ে নিজেরাই অ্যাম্বুলেন্সে বসে পড়ি, কি দরকার আছে? গুরু মানুষের খেদমত করে। এই যে কনকনে ঠান্ডা পড়ছে, আল্লাহ যেমন মাল দিয়েছে, আমাদের বিরোধিতা করার আগে গতকালকে বসে হিসাব করেছি আমরা যে আমরা সব ভাই মিলে প্রায় কম বেশি লক্ষাধিক কম্বল আমরা দান করেছি। তা আপনারাও একটু করুন। যেখানে মাদ্রাসা দেখতে পাবেন, এখান থেকে কিছু দূরেই গেলে আমার মাদ্রাসা আছে দেখতে পাবেন, আমার দাদুর মাদ্রাসা, বাপের মাদ্রাসা, আমার মাদ্রাসা, তেতুলিয়া আবু জাফরিয়া জামিয়া প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে একটা আছে দেখতে পাচ্ছেন। আমাদের তো নেশাই এটা। শত বিরোধিতার পরে না হুজুর তাহলে জলসা এসে পয়সা নেন কেন?
আমি পয়সা নিই, আমারটা শুনে নিন, আমি পয়সা নিই তার ফিডব্যাক হিসেবে আরো পাঁচটা যেন দেখাতে পারি। কথা বুঝতে পারছেন? অত দুঃসময় আসেনি যে জলসা করে পয়সা বাড়ি নিয়ে যে বউ বাচ্চাকে খাইয়ে সংসার চালাতে হবে, অত দুঃসময় আসেনি। আল্লাহর পথে দিলে আল্লাহর পথেই সেটা খরচা করতে হয়। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? ফুরফুরা পীর সাহেব মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা যদি মুজাদ্দিদ না হতেন, আপনাদের আর শুনিয়ে রাখি শুনুন, মুজাদ্দিদে জামান যদি পীর না হতেন, মুজাদ্দিদ না হতেন, তিনি একজন কোরাইশ। আর ইতিহাস বলছে কোরাইশরা কোনোদিন গরিব হয় না, এটা ইতিহাস বলছে। কারণ কোরাইশদের যাকাত নেওয়া চলে না, কোরাইশদের দান নেওয়া চলে না, কোরাইশদের সদকা খাওয়া চলে না, কোরাইশদের ফিতরা নেওয়া চলে না। আমি যদি গরিব হয়ে মরে যাই আমার যাকাত পর্যন্ত চলবে না, এটা আপনি জানেন? কি কথা ঠিক বলছি না ভুল বলছি? তো এটা আল্লাহর তরফ থেকে সেই ইসমাইল আলাইহিস সালামের প্রথম বংশ, যিনি প্রথম কুরাইশ লকব পেয়েছিলেন, সেই থেকে ইতিহাস বলছে এটা ধনী। আর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, ওনার ব্যাপারে আপনাদের নলেজ নেই, উনি একজন জমিদার, এটা মাথায় রাখবেন। আজও পর্যন্ত তার 1052 বিঘা সম্পত্তি আছে, আজও পর্যন্ত। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এখনো 1052 বিঘা সম্পত্তি তার জিন্দা আছে। আমাদেরকে বেচতে হয়নি এক কাটাও। পীর নাই হলাম, হুজুর নাই হলাম, মুজাদ্দিদ নাই হলাম, তারপরেও আমাদের ওই দিকটা কোথায় যাবে? কোনদিন দেখাতে পারবেন কোন পীরের আওলাদ যাকাত মিস করেছে? কোন সন্তান কোন পীরের আওলাদের বা দলিজে গেছে? কোন মানুষ দায় বিপদে পড়ে কেউ বিমুখ হয়ে ফিরেছে? একটা রেকর্ড দেখান। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? বিরোধিতা করা অনেক সোজা ব্যাপার, মাইক্রোফোন মুখে নিয়ে কথা বলা অনেক সোজা ব্যাপার, কিন্তু আপনাদের সামনে যখনই কোনো বড় বিপদ এসেছে তখন এই পীরের আওলাদগুলো ঘর বাড়ি ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। কথা বুঝতে পারছেন না? অতএব বিরোধিতা করতে নেই, এটা বলেই শেষ করে দেবো। সেটা হচ্ছে কি, তাহলে এই যে বুক ফেটে যাচ্ছে, অন্তর জ্বলে যাচ্ছে, কলিজা চচ্চড় করছে, এর ওষুধ কোথায় আছে? কোরআন বলছে কাদ আফলাহা মান যাক্কাহা, তাজকিয়ায়ে নফস করো। এই তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজ আইন।
যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ আইন, যেমন রোজা রাখা ফরজ আইন, তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজ আইন। আর কায়দা মুফতি সাহেব, মুকদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, প্রিকুয়েশন অফ the ওয়াজিবাত, that is also ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। একটা ওয়াজিবকে পালন করতে গেলে, যেমন নফল নামাজ পড়া নফল, কিন্তু উজু করা সুন্নাত। নফল নামাজ পড়তে গেলে উজু করা কিন্তু ফরজ হয়ে যাচ্ছে, কারণ ওই নফল নামাজের মধ্যে রুকু সেজদা আছে। আচ্ছা, আমি বলছি, আমি বিদ্যাটা জানা নেই কেউ একটা, তাও বলে দেবো, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। তো যাক, যেটা বলছিলাম, মুকদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, প্রিকুয়েশন অফ the ওয়াজিবাত, that is also ওয়াজিব। ওয়াই? এই জন্যেই যে আপনার অনেক বেশি রাগ হয়ে যায়, আপনার মধ্যে হিংসা আছে, আপনি একটু বোঝেন কম, আপনার মধ্যে পরশ্রী কাতরতা বিরাজ করছে, আপনার মধ্যে হিংসা বিরাজ করছে, আপনার মনটা বড় ছোট হয়ে যাচ্ছে, আপনি মানুষের ভালো দেখলে কষ্ট হচ্ছে, এগুলো কি করবেন? আপনি নামাজে দাঁড়ালে আল্লাহু আকবার দাঁড়ালেন, কিছুক্ষণ পর ভেতরে বাজে বাজে চিন্তা আসতে আরম্ভ হলো, হয় না? এখন কি করবেন? এইসব জিনিসগুলো, এগুলো ডাক্তারকে যে বলেন ওষুধ দিন, ওর দাদাও দিতে পারবে না। তাই বলছে এই ওষুধ দেওয়ার জন্য এগুলো রুহানি রোগ, দুটো জিনিসের সমন্বয়, যেমন মানুষ একটা জিসমানি রোগ আছে জ্বর জ্বালা, আর এটা হলো রুহানি রোগ। জিসমানি রোগও যেমন দূর করতে করে জান বাঁচানো ফরজ, তেমন রুহানি রোগও দূর করে ঈমান বাঁচানো ফরজ। তাই বলছে তাজকিয়ায়ে নফস করা ফরজ আইন। আর এই তাজকিয়ায়ে নফস করার জন্য একজন ডাক্তারের কাছে যেতে হবে। তাকে আপনি ডাক্তার বলেন, চিকিৎসক বলেন, তাবিব বলেন, গুরুদেব বলেন, বস বলেন, স্যার বলেন, আরবিতে শায়েখ বলেন, কোরআনের ভাষায় আপনি ওলি বলেন, মুর্শিদ বলেন, ওলির আমর বলেন, হোয়াটএভার অ্যাজ your wish, আপনি যা খুশি বলতে পারেন, কিংবা ফার্সিতে আমরা তাকে পীর সাহেব বলবো। অতএব পীর ধরা তাই ফরজ বা ওয়াজিব, এই জন্য বলি তাজকিয়ায়ে নফস করা ফরজ আইন তার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকের পরে আর কেউ বলুন না পীর টির দরকার নেই। বুঝে গেছেন তো নাকি? এই পীর ধরা ওয়াজিব বা ফরজ আমরা বলি এই জন্য বলি, যেহেতু তাজকিয়ায়ে নফসের প্রয়োজন আছে, যোগ্য আলেমের কাছে বসতে হবে। চলুন, অল্প কথায় গল্প হয়ে গেল। এখন বহু ভাইরা এসেছেন, একটু আমার গৌস পাকের দিকে খেয়াল করে আমার রসুলের ঘরে লাইভ কেটে দেন। রসুলের ঘরে আপনারা, আমি ওই প্রতিশ্রুতি পারি না, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, 20-50 আজকাল আর কেউ দেয় না, হ্যাঁ দেয়, দেবে, অসুবিধা নেই। 100, 500, 1000, 2000, 5000, যে যেমন পারবেন। রুমাল নিয়ে দু তিন দিক থেকে ঢুকে পড়ো, ঠিক আছে? আর বসে পকেটে হাত দিতে অসুবিধা হলে এই ফাঁকে একটু রসুলের উপর সালাম করে নিন। এটা দেন।
রেখে দেন, মাশাআল্লাহ। কি নাম? নাম বলতে হবে না বাবা, ফ্রিতে চুপি চুপি সব নেবে। বলুন আলহামদুলিল্লাহ।